নমস্কার বন্ধুরা, Bangla O Bangali Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। chaat খেতে কার না ভালো লাগে, আর যদি শীতকালে সন্ধেবেলায় chaat হয় তাহলে পুরো সন্ধেটাই কিন্তু জমে যায়। ঠিক সেরকমই একটা চটপাটা চাটের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তাহলে চলুন chaat টা রেডি করা যাক। এখানে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মুড়ি। মুড়িটা কিন্তু একটু খাস্তা হতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে বাদাম, আর দিচ্ছি সেদ্ধ করে রাখা কুচিয়ে রাখা আলু, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, আর টমেটো কুচি দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি এখানে এক চামচ সর্ষের তেল, সেদ্ধ করে রাখা ছোলা। এখানে আপনারা মটরও দিতে পারেন, সেদ্ধ করে রাখা মটর। আর দিচ্ছি পাপড়ি, যেটা ফুচকার দোকানে চুরমুড়ে ইউজ করা হয় পাপড়ি, সেই পাপড়ি আমি এখানে ভেঙে গুঁড়িয়ে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি ধনে পাতা চাটনি। এবার দিলাম তেঁতুলের চাটনি, আর দিচ্ছি সামান্য একটু টমেটো কেচাপ, আর কুচিয়ে রাখা একটা লঙ্কা আমি এখানে দিয়ে দিলাম। আর দিচ্ছি ভাজা মশলা, দু চা চামচ ভাজা মশলা দিয়েছি। আর দিলাম স্বাদ অনুসারে নুন, আর দিচ্ছি ধনে পাতা কুচি। দিয়ে ভালো করে প্রথমে মুড়িটাকে মেখে নিচ্ছি। ওপর থেকে আমি ঝুরি ভাজা ছড়িয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। দিয়ে ভালো করে আবার মুড়িটাকে একটু মেখে নিচ্ছি ঝুরি ভাজার পাতিলেবুর রস দেওয়ার পর। একটু তাড়াতাড়ি মাখতে হবে, নাহলে কিন্তু মুড়িটা মিয়ে যাবে।
তার জন্যেই মুড়িটা কিন্তু একটুখানি ভালো মতো কুড়মুড়ে হওয়া দরকার। এবার ওপর থেকে আমি ছড়িয়ে দেব ঝুরি ভাজা, বেশি করে একটু ঝুরি ভাজা ছড়িয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে chaat টা সার্ভ করে নেবেন। আজকে ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন, আর তার সাথে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। Thank you for watching.